গামলা না চাইতেও নিজের জালে নিজে কিভাবে জড়িয়ে পড়ছে ও কিন্তু বুঝতেও পারছে না বন্ধুরা। ওর কিছু পজিটিভ ভিউয়ার্স তথা কিছু পজিটিভ controversy ক্রিয়েটার এমন কিছু কথা তাদের ভিডিওর মাধ্যমে উগলে দিচ্ছে এখন এই মুহূর্তে এসে, সেখান থেকে কিন্তু পুরোপুরি স্পষ্টভাবে প্রমাণ হয়ে যাচ্ছে যেই কথাগুলো গামলা লোকাতে চাইছে বা আমরা যেই কথাগুলো তোমাদের সামনে বহু আগে প্রমাণস্বরূপ তুলে দিয়েছি, সেই কথাগুলো যে কোনো অংশে মিথ্যে কথা ছিল না, তার প্রমাণ কিন্তু আমরা এখন গামলার কিছু ক্রিয়েটার তথা ভিউয়ার্সদের মাধ্যমে আবারও কিন্তু নতুন করে প্রমাণ পাওয়া যাচ্ছে যে যেই কথা আমরা বলেছি সেগুলো কিন্তু মিথ্যা নয়। এই দেখো, আমরা প্রত্যেকে এই কথাটা বলি যে যে যেমন তার সাপোর্টার তেমন। গামলার সাপোর্টার যারা গামলাকে ঠিক এই কমেন্ট করে বা তার সাপোর্টারদের ঠিক এই কমেন্ট করে যে সন্দীপদা যেমন ঠিক আমরাও নাকি তেমন। আবার আমাদের ভিডিওতেও অনেকেই কমেন্ট করে বা আমরাও বলি আসলে গামলা যেমন গামলার সাপোর্টার বা তাকে নিয়ে যারা ভিডিও করছে তারা ঠিক তেমন। কিন্তু এখানে আমার আজকে একটা প্রশ্ন করতে খুব ইচ্ছা করছে আমার ভিউয়ার্সদেরকে, না শুধুমাত্র পজিটিভ ভিউয়ার্সদের বলছি না, এখানে নিরপেক্ষ ভিউয়ার্স যারা আছে তাদের উদ্দেশ্যেও একটা প্রশ্ন। এই যে সবাই বলে যে সন্দীপ দাকে নিয়ে যারা ভিডিও করে তারাও নাকি এইরকমই নোংরা, ঠিক কীরকম নোংরা আমি একটু অন্তত জানতে চাই আজকে কী রকম, কোনটাকে নোংরামো বলে? বউ পরকিয়া করছে, হাজবেন্ডের পাশে বসে সেক্সুয়াল চ্যাটিং করছে, সেইটা প্রথমতভাবে লোকাতে চেয়েছিল। প্রথমতভাবে একটা হাজবেন্ড সবার সামনে থেকে লোকাতে চেয়েছিল, যেটা কিনা হাজবেন্ড লোকাতে চাইলেও হয়তো সেই কথাটা আদার্স মানুষ ততক্ষণ অবধি কিছু মানুষ জেনে গিয়েছিল, যেই কারণেই না তাকে একদম তার ভিডিওর মধ্যে প্রশ্ন করেছিল গোপাল নামক ছেলের সাথে তোমার বউয়ের একটা অ্যাফেয়ার চলছে, এবং সেটা সন্দীপদা কিন্তু একদম নাকচ করে যায় যে না, আমার বউ এরকম কিছু করেনি বা আমার বউয়ের উপর বিশ্বাস আছে, সে এরকম কিছু করতে পারে না। তারপর যখন বিষয়টা আরও বাড়াবাড়ি হয় এবং এই তরফ থেকে গামলা পুরো প্ল্যানিং করেই নেয় যে এনি how আমাকে ওই বাড়ি থেকে যেন তেন প্রকারে বেরিয়ে এসে নতুন করে এই ফোগলাকান্তের সাথে সংসার পাততে হবে, তখন সন্দীপদা চাইলেও কিন্তু আর কিছু করার ছিল না, কারণ গামলা ডিসিশান নিয়েই নিয়েছিল। ডিসিশান না নিলে কি আর ট্রলি ভর্তি ফাইলপত্র, জামা কাপড়, নিজের কসমেটিক্স এইগুলো সমস্ত কিছু গোছানো আগে ভাগে থাকে, রেখেছিল তো নিশ্চয়ই প্ল্যান হয়েছিল বলেই, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে বলে যে সন্দীপদা যেমন আমরাও ঠিক তেমন, কেমন কেমন আমরা, আমার আজকে একটু জানতে ইচ্ছা করছে। সন্দীপদা তো মানে একটা যে ওয়াইফ তার যে একটা নোংরামো জায়গা প্রথমে ঢাকতে চেয়েছিল, কিন্তু সেই বউটাই তো সেটাকে আর ধরে রাখতে পারলো না, সে নিজের মতো করে বেরিয়ে চলে এলো। যখন সে বেরিয়ে চলে এলো তখন কিন্তু সেই দিন রাতে ভিডিও দিতে বাধ্য হয়েছিল, কারণ কি সেটা দিয়ে সে একদম যে ঠিক কাজ করেছিল। এখন দাঁড়িয়ে তো আমরা প্রত্যেকে বলি, কারণ ওই ভিডিওটা যখন দিয়েছিল প্রথমেই কিন্তু অনেকেই বলেছিল যে তোমার হয়তো ওই ভিডিও দেওয়াটা উচিত হয়নি, রাত 2টোর সময় যে একটা কারোর বাড়িতে গিয়ে ভিডিও দিয়েছিল, অনেকেই বলেছিল ভিডিওটা দেওয়া উচিত হয়নি, কিন্তু এখন দাঁড়িয়ে অনেকেই বলে সেই দিনকে ওই ভিডিওটা দিয়েছিল বলেই কিন্তু গামলার আসল রূপ বা চরিত্রটা আমাদের সকলের সামনে কিন্তু একদম পরিষ্কার। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে যারা বলে সন্দীপদা যেমন আমরাও নাকি তেমন, সাপোর্ট যেহেতু করি, তো সন্দীপদা কেমন? একটা বউয়ের পরকীয়া করা ঘটনাকে প্রথমে তো লুকাতে চেয়েছিল যে বউ হয়তো ভুল করে ফেলেছে, চলো সেটাকে মাফ করে সংসার করি, কিন্তু যখন সেই বউটা চলে গেল তখন তার বিরুদ্ধে প্রতিবাদ করাটাকে কি তোমরা খারাপ বলে মনে করছো এবং সেই বিষয়ে আমরা লড়ছি বলে আমরা খারাপ? জানতে ইচ্ছে করছে ঠিক কেমন, তোমরা একটু জানিও তো। আর এইদিকে আমরা যারা বলি যে গামলা যেমন গামলা সাপোর্টাররাও ঠিক তেমন, আমি এই মানেটা বুঝিয়ে দিই, কারণ অনেকেই প্রশ্ন করতে পারে যে তুমি তাহলে কি বোঝাতে চাও যে গামলা যেমন তার ভিউয়ার্সরা তেমন বা তার যে সমস্ত পজিটিভ ক্রিয়েটাররা আছে তারা কেমন। একটু আমি প্রথমে বুঝিয়ে দিতে চাই যে গামলা কিন্তু এই যে দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে, তার যেই সমস্ত পজিটিভ ভিউয়ার্স বা controversy ক্রিয়েটার প্রথম লিস্টের প্রথম একদম নাম, পুরো ওয়ানে যার নাম থাকার কথা সে হচ্ছে কে? এই ওয়াইটির মোস্ট পপুলার কে? দালাল। আমরা যাকে প্রত্যেকে দালাল নামে চিনি, অনেকে ঘোড়ামুখী হ্যান ত্যান, অনেকে অনেক রকম বলে, আমি দালালই বলি, কারণ আমি অতটা কাউকে সেভাবে এ করে ডাকি না বলে দালালটাই বলি। তো সেখানে দাঁড়িয়ে দালাল কিন্তু এই মন্দিরাদি ভাইয়ের ক্ষেত্রেও মন্দিরাদি ভাইকে কিন্তু সাপোর্ট করেছিল, তখন কিন্তু মন্দিরাদি ভাইকে কেউ সাপোর্ট করেনি, একমাত্র এই দালাল। এবং ও নিজেও জানতো যে ওই মন্দিরাদি ভাইকে নিয়ে যে যে মানে নেগেটিভ ভিডিও করতো প্রত্যেকে কিন্তু সঠিক ইনফরমেশান দিত এবং সঠিক কথাগুলোই বলতো, কিন্তু একমাত্র ও ছিল যে সমস্ত কিছু জেনে বুঝেও কিন্তু শুধুমাত্র নিজের রেভিনিউয়ের জন্য কথাগুলো বলেছে। এবং এখন এই মুহূর্তে কি বলা হয় যে তাকে ভুল বোঝানো হয়েছে, তাই নাকি সেই কথাগুলো সে বলেছে। আবার নিজেকে সে বিশাল বুদ্ধিমান বলেও আমাদের সকলের সামনে কিন্তু দাবি করে। তো সেখান থেকে দাঁড়িয়ে তখনও কিন্তু এই মানে মন্দিরাদি ভাই সমস্ত কিছু নোংরা জেনেও তাকে সাপোর্ট করেছে, এবং এখানে গামলারও কিন্তু সমস্ত কিছু নোংরামো জানার পরেও তাকে কিন্তু সাপোর্ট করেছে। পরবর্তী সময়ে গিয়ে লাতখোর দালাল রূপে প্রমাণিত হলেও গামলার কাছে এখন তার অন্যরকম একটা পাচাটা ধরা আছে, কিন্তু প্রথমাংশে তো এই দালালই সব থেকে বড় আগে এর হয়ে লড়াইটা করেছিল এবং তার সাহসেই কিন্তু গামলা বাড়ি থেকে বেরিয়ে যেতে আরও সাহস পেয়েছিল যে তুমি আমার পাশে থাকবে তো, তুমি আমার হয়ে ভিডিও করবে তো, কথোপকথন বলার পরই কিন্তু এই ঘর মানে এই বাড়ি হয়তো ছেড়েছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে কেমন একটা অদ্ভুত বিষয় না যে এই যে দালাল মন্দিরাদি ভাই বলো আর এই যে গামলাই বলো, এদের সাথে যখন মানে সাপোর্ট করে যখন ভিডিও করছে তখন এদের সাথে তো অবশ্যই, প্লাস তাদের যেই সমস্ত পরকীয়া করা পরপুরুষগুলো ছিল তাদের সাথেও কানেকশন ছিল এর, মানে ফোনে কথাবার্তা সমস্ত কিছু। কিন্তু এখানে তো আমি জোর গলায় বলতে পারবো যে আজও পর্যন্ত সন্দীপদার সাথে একটা কমেন্টের মাধ্যমে না কথাবার্তা, না কলিংয়ের মাধ্যমে কথাবার্তা, না সামনে দেখাদেখির মাধ্যমে কথাবার্তা, শুধুমাত্র ভিডিও তথা কিছু ভিউয়ার্স যারা কিনা সত্যি আমার কাছে ভগবান, তাদের মাধ্যমে অনেক রকম তথ্য জানতে পেরেই কিন্তু আমি এই ভিডিও মানে এই সমস্ত ওয়াইটি প্ল্যাটফর্মে তুলে ধরতে পারি। এমনটা নয় যে তার সাথেই কথা বলতে হবে, তার বাড়িই যেতে হবে, তার সাথে সমস্ত কিছু কথা বলে তবে তোমাদের সামনে ভিডিও দিতে হবে, এমনটা কিন্তু নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে মন্দিরা দিভাইয়ের সময় যখন ঘটনা ঘটেছিল তখনও কিন্তু রাহুলকে শর্ট ফর্মে হুল হুল বলে সবার সামনে ভালো প্রমাণিত করার চেষ্টা করা হচ্ছিল। তার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, মানে এতটাই তার ট্যালেন্ট আছে অন্তত বউকে বিক্রি করে কোনোদিনও খেতে হবে না। সোমনাথ দাভাই নাকি সেই মুহূর্তে তার বউকে বিক্রি করে খাচ্ছিল, বুঝতে পারছো? পরবর্তী সময় গিয়ে সেই সোমনাথ দাভাই ভালো হয়ে গেছিলো, তার ছবি আদান প্রদান এই ওই অনেক কিছু হয়েছিল। মন্দিরা দিভাই খারাপ হয়ে গেছিলো। এখানেও কিন্তু এখন সেটাই হলো যে গামলা যার সাথে পরকীয়া করে বেরিয়ে গেছে সেই ছেলেটি খুব ভালো ছিল, মানে তার মতো ছেলে নাকি হয় না। তা আমাদেরকে বলা হয়েছিল যে তার ট্যালেন্ট দেখো, তার ট্যালেন্ট, সে বুক উঁচিয়ে একটা মেয়েকে বাড়ি থেকে বের করিয়ে গিয়ে তার সাথে সংসার করার মতো সাহস সে রাখতে পারে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় বলার মতো তার ক্ষমতা আছে, তার সত্যিই ট্যালেন্ট আছে। তার যদি ট্যালেন্ট থেকে থাকবে তাহলে সেই ছেলেটার নামে আজকে কেন এই বাজে কথাটা বলা হচ্ছে? আর তাকেও কিন্তু শর্ট ফর্মে দীপ্ত, বুঝতে পারছো তো, দীপ্ত মানে এই মন্দিরা দিভাইয়ের ক্ষেত্রে রাহুল থেকে হুল হয়ে গেছিল আর এখানে ল্যাটাদীপ্ত থেকে দীপ্ত হয়ে গেল। মানে প্রতিটা পুরুষের সাথেই এ যেন কিভাবে একটু অল্প সময়ের মধ্যেই কানেকশন বানিয়ে নি। এবার কেন বললাম যে যে যেমন বলে যে আমরা যেমন মানে সন্দীপদা যেমন তার সাপোর্টাররাও তেমন, বা আমরা যেমন বলি গামলা যেমন তার সাপোর্টাররাও তেমন, সন্দীপদার সাথে এমন কোনো মানুষের এমন কিছু হয়েছে তাদের সাথে আমাদের কোনো লিঙ্ক আপ আছে এরকম কি কেউ এখানে দেখাতে পারবে? পারবে না। কিন্তু এখানে এই গামলার সাথে এই ল্যাটাদীপ্তর যে একটা সম্পর্ক আছে এবং তার সাথে যেই সমস্ত মানুষগুলো এই গামলাকে নিয়ে ভিডিও করে, হলপ করে বলা যায় যে তাদের বেশিরভাগ মানুষের সাথেই কিন্তু ল্যাটাদীপ্তর একটা যোগাযোগ আছে। যেই কারণে কেউ লাইভ করছে তার লাইভে গিয়ে কমেন্ট করতে পারে, কেউ যখন ভিডিও নামাচ্ছে তার ভিডিওতে গিয়ে এমন কিছু কমেন্ট করছে দেখে মনেই হচ্ছে যে এর সাথে পার্সোনাল কথাবার্তা হয়। আর এই দালাল তো নিজের মুখে স্বীকার করলো যে তার সাথে তো মানে করে আগেও করেছে এবং কালকের ভিডিওতেও বললো কথাবার্তা হয়। এইবার তোমরা ভেবে দেখো, যখন সে বলেছিল যে এই ল্যাটাদীপ্ত খুব ভালো, তারপরে কিছুদিন পর বললো যে ল্যাটাদীপ্ত নাকি খুব খারাপ ইন্টেনশন আছে, সে নাকি একটা বাজে ছেলে, এবং গামলাকে সাবধান করলো যে তুই সন্দীপকে ছেড়ে এসেছিস ঠিক আছে, কিন্তু তোর জন্য কিন্তু এই ছেলে পারফেক্ট নয় বন্ধুরা। তাহলে আজকে আবার সেই সন্দীপ খারাপ হয়ে গেল কি করে, আর সেই ল্যাটাদীপ্তই আবার ভালো হয়ে গেল কি করে বন্ধুরা? কারণ কি, ওই যে ভিউজ না, ভিউজ কথা বলে, কারণ এখন পা চাটা ছাড়া কোনো উপায় নেই, কারণ গামলা তো ওকে পাত্তা দিচ্ছে না, তাই আপিয়ে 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 ওর দলে কিন্তু আবারও নতুন করে নাম লেখাতে হবে। কালকের ভিডিওতে আমরা কি জানতে পারলাম যে একটা ও যে কিছুদিন আগে একটা ভিডিওতে প্রথম যে ঘটনাটা ঘটেছিল, গামলার কমেন্ট সেকশনে একজন কমেন্ট করেছিল দালালকে নিয়ে যে তুমি তোমার হ্যান ত্যান অনেক কিছু কমেন্ট, আমাদের কাছে স্ক্রিনশটটা রাখা আছে, এই মুহূর্তে কমেন্টটা মনে নেই। সেখানে কিন্তু অ্যান্সারটা এসেছিল যে আমি প্রত্যেক controversy ক্রিয়েটারকে চিনে নিয়েছি, যে যার নিজের স্বার্থ ছাড়া এক পাও চলে না। এটা নিয়ে আমিও ভিডিও নামিয়েছিলাম, অনেক ক্রিয়েটার কিন্তু ভিডিও নামিয়েছিল। সেই মুহূর্তে গিয়ে গামলার সাথে এই দালালে কিন্তু একটা মনোমালিন্য হয়। সেখানে পরবর্তী সময়ে দালাল আমাদের সামনে কি জানায় যে ওই কমেন্টটা রিপ্লাই নাকি গামলা নিজে করেনি, সেই রিপ্লাইটা নাকি ফোগলাকান্ত করে দিয়েছিল। তার মানে বন্ধুরা, যেই দালাল আমাদের সামনে এইটা প্রমাণ করতে চাইছিল যে না, গামলা আর এই ল্যাটাদীপ্ত একসাথে থাকে না, আলাদা আলাদা থাকে, তাহলে গামলার কমেন্টের রিপ্লাই এই ল্যাটাদীপ্ত কি করে দিতে পারলো বন্ধুরা? তখন ও এটা নিয়ে কোনো কিছু বলেছিল আমাদের সামনে? আমরা কিন্তু বলেছিলাম যে ও যদি ওর সাথে একসাথে নাই থাকে তাহলে ওর কমেন্ট সেকশনের উত্তর দালাল এই ল্যাটাদীপ্ত কি করে দালালকে দিল, কি করে দিল? এটা তো একটা নর্মাল প্রশ্ন না, আমি বলে নয়, যে কোনো নর্মাল ভিউয়ার্স ওর মাথায় এটা আসবে যে ওর সাথে ওর যদি কোনো সম্পর্ক না থেকে থাকবে তাহলে ওর প্রশ্নের উত্তর, ভিডিওর কমেন্টসের উত্তর ল্যাটাদীপ্ত কি করে দিতে পারলো? আর এটা আমার মনে হয় ওই যখন অযোধ্যা বেড়াতে গিয়েছিল তার পরপরেরই ঘটনা। এবং তোমরা প্রত্যেকেই শুনেছো যখন অযোধ্যা গিয়েছিল তখন কিন্তু ওই দালাল বলেছিল, আমরা যখন বলেছিলাম যে হ্যাঁ ওর সাথে ল্যাটাদীপ্ত আছে, আমি বিশেষ করে বলেছিলাম যে কোনো সাংবাদিক কিন্তু ওখানে আছে। কারণ দেখো, হ্যাঁ এই প্রসঙ্গে একটা কথা বলি, কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ছোট controversy ক্রিয়েটার তো সেই কারণে অনেকে মনে করে এর কোনো অকাত নেই, এ কোনো সঠিক ইনফরমেশন দিতে পারে না। কিন্তু আমাকে বলেছে প্লিজ তুমি এরভাবে ছোট নিজেকে মনে করবে না, না গো আর বলবো না। সত্যি কথা বলতে এরকম কমেন্ট আসে তো সেগুলো আমি রিমুভ করে দিই, কারণ সেইগুলো রিমুভ করে এই কারণে দেখলে বারংবার কষ্ট হবে, তো একবার দেখে রিমুভ করে দিই। এবং তোমাদের ভালো ভালো কমেন্ট যখন পায় না তখন সত্যিই সেই কথাগুলো আর মাইন্ডে থাকে না। তো আমি কিন্তু তখন বলেছিলাম যে ওই গাড়িতে কিন্তু একজন সাংবাদিক আছে এবং সেখান থেকে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি খবর পেয়ে যাব। সেই জন্য আমাকে অনেকে পিঞ্চ মেরেও কমেন্ট করেছে, কি গো কি হলো তোমার সাংবাদিকের এখনো পর্যন্ত কোনো ভিডিও ক্লিপ তো তুমি দেখাতে পারলে না, প্রমাণ তো করতে পারলে না। তো পরবর্তী সময়ে গিয়ে আমি সবসময় মনে করি আমি যে কোনো প্রমাণ পাই আমি আমার আইডির মাধ্যমে দেবো না, না দেবো না, আমার অত ভিউয়ার্সেরও প্রয়োজন, মানে ভিউজেরও প্রয়োজন নেই, অত টাকারও দরকার নেই, কারণ আইডিটা আমার আগে সেফলি রাখতে হবে। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রমাণ তো পেয়েছিলে তোমরা যে ওই অযোধ্যায় বেড়াতে যাওয়াতে যে বাসে করে গিয়েছিল ওখানে যে দুজন একসাথে ছিল তার প্রমাণ তোমরা ওই বাসের ভিডিও ক্লিপে পেয়ে গেছিলে। তো যখন ওই ভিডিও ক্লিপটা যেই দিন রিভিল হয়েছে তার আগের দিন পর্যন্ত এই দালাল কিন্তু ভিডিওতে বলেছিল যে প্রথমে 90% চান্স ওরা নেই, তারপরে 80% চান্স যে না নেই, তারপরে 50%, তারপরে একদম চলে এলো 15%-এ যে এখন মনে হচ্ছে যে থাকলেও থাকতে পারে। এবং যেই দিনকে ওই বাসের ভিডিওটা রিভিল হলো সেই দিনকে দালাল ভিডিও নামালো যে আমি এই ভয়টাই পেয়েছিলাম যে পাছে না তো ওদের এই বিষয়টা কেউ জানতে পেরে যায়। এই যে কথাটাও বলেছিল যে আমি এই ভয়টাই পেয়েছিলাম, তার মানে ও জানতো, তার মানে ও জানতো যে আমরা যে কথাটা বলছি সেটা ধ্রুব সত্য কথা, যে ওখানে এই ল্যাটাদীপ্ত আছে, ফোগলাকান্ত আছে। তারপরেও কিন্তু ও ভিউয়ার্সদেরকে ভুল বুঝিয়েছে যে ওখানে গামলা একা গেছে, এবং সেটা 90% কিন্তু মানে পুরো গ্যারান্টি দিয়ে বলেছিল যে 100-এর মধ্যে 90% আমি গ্যারান্টি দিয়ে বলছি ওখানে ল্যাটাদীপ্ত নেই। যখন আমাদের বলা কথার মাধ্যমে একটু একটু আভাস পায় যে হ্যাঁ হয়তো এটা লিকেজ হতে পারে, তখনও আস্তে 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 কিন্তু তোমার 70 না 50% এসে পৌঁছেছিল এবং পরের দিনে ভিডিও রিভিল হওয়াতে ও একদম 15%-এ চলে এলো এবং ভিডিওতে বললো যে আমি এই ভয়টাই পেয়েছিলাম। মানে ও আগে ভাগে জানতো, তবুও কিন্তু ভিউয়ার্সদেরকে ও ভুল বুঝিয়েছিল। ঠিক কি কারণের জন্য বন্ধুরা, কি কারণের জন্য ও যে গামলাকে সাপোর্ট করে ও এটাও বোঝাতে পারতো, কারণ ও বলে যে সংসারে যতই অশান্তি হয়ে যাক না কেন আমি আমার সন্তান এবং এই ফ্যামিলি ছেড়ে কখনোই যাব না, যতই উথাল পাতাল হয়ে যাক না কেন। আর ওর সংসারে যে উথাল পাতাল হয় সেটা ওর ব্লগ ভিডিও দেখলেই আমরা বুঝতে পারি, কারণ controversy আইডিতে যে বাঘিনীর মতো একটা গর্জন করে ভিডিও করে, ওর ব্লগ আইডিতে সবসময় কিন্তু কান্না, নেতানো, শ্বশুরকে নিয়ে অশান্তি, এই নিয়ে অশান্তি, ওই নিয়ে অশান্তি, স্বামীর অফিস নিয়ে অশান্তি, নানান রকম অশান্তি কিন্তু ডেলি ব্লগের প্রতিদিনের ভিডিওতে থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে বন্ধুরা ও কিন্তু জানতো, জানার পরেও কিন্তু ও এই কথাগুলো আমাদের সামনে বলেনি। এবং কালকের ভিডিওতে আমাদের সামনে কি বলা হলো যে সেই সময় যে ও এই কথাটা বলেছিল যে এই ফগলাকান্ত মানে ল্যাটাদীপ্ত তাকে একটা খুব প্রস্তাব দিয়েছিল, সেটা অন্য কিছু নয়, শুধুমাত্র এইরকম যে ও একটা তোমার ইনস্টা থেকে একটা ছবি ডাউনলোড করে ওর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছিল এবং সেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা দেখে ফোগলাকান্ত নাকি তোমাকে সুন্দর লাগছে বা খুব সুন্দর লাগছে এরকম একটা কমেন্ট করে। এইবার বিষয় হচ্ছে যে ও তার কিছুদিন আগে আমাদেরকে বলেছিল যে এদের দুজনকার মধ্যে নাকি আর কোনো সম্পর্ক নেই। আবার নিজের মুখেই আজকে মানে কালকে কি বললো যে ওদের দুজনকার ফোন নাম্বার নাকি এক্সচেঞ্জ করা হয়েছিল, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হয়তো দুটো করে সিম আছে, একটা হোয়াটসঅ্যাপ আছে, একটা এমনি নাম্বার। তো সেখান থেকে ফোগলাকান্তের সিম মানে নাম্বারটা গামলার কাছে, গামলার নাম্বারটা এই ল্যাটাদীপ্তের কাছে, মানে নাম্বারও এক্সচেঞ্জ, বুঝতে পারছো? মানে সমস্ত কিছু হয়ে গেল, মানে বউ এক্সচেঞ্জ হয়ে গেল না, সন্দীপ দত্ত নয়, সন্দীপ দা পুরোপুরি রিজেক্টই হয়ে গেছে এর কাছে, নাম্বার পর্যন্ত পুরোপুরি পাল্টা বদল করা হয়ে গেল। কতটা তাদের মধ্যে গভীর গভীরে যাও আরো গভীরে যাওয়ার মতো সম্পর্ক হয়ে গেছিল, তো যেখানে নাম্বার পর্যন্ত পুরোপুরি চেঞ্জ করা হয়ে গেছিল। এবং আমি তোমাদেরকে অনেক দিন বলতে 3 মাস তো হবেই, 3 মাস আগে আমি তোমাদেরকে একটা স্ক্রিনশট দিয়েছিলাম যেখানে কিনা এই নাম্বারটা মানে গামলার নাম্বারটা আমি কোথাও এক জায়গা থেকে পেয়েছিলাম এবং পেয়ে যেটা হোয়াটসঅ্যাপ তোমার যখন সেই নাম্বারটা সেভ করা হয় তখন কিন্তু ল্যাটাদীপ্তের ছবি দেখা যায় এবং সেটা নিয়ে 2-3 মাস আগে হ্যাঁ আমি ভিডিও দিয়েও ছিলাম স্ক্রিনশট দিয়ে যে দেখো ওরা যে বলে আমাদের দুজন দুজনকার মধ্যে সম্পর্ক নেই, তাহলে এই নাম্বারটাই ল্যাটাদীপ্তের ছবি কেন আসছে? এবং ওই ভিডিওটা নামাবার পর কিন্তু ল্যাটাদীপ্ত ওই পুরোপুরি ওই জায়গাটাকে পুরো মানে ছবি আর কোনো কিছু রাখে না, হয়তো সেই নাম্বারটা বুঝতে পেরেছিল আন্দাজ করে ব্লক করে দিয়েছিল। যাই হোক, এটা কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম তোমাদের সামনে। তো যদিও মানে দালাল কালকে আমাদের সামনে সেই কথাটা বললো, কিন্তু ভিডিওটা আমি 3 মাস আগেই প্রায় দিয়ে দিয়েছি, 2-3 মাস তো হবেই, ঠিক এক্স্যাক্টলি টাইমটা মনে নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে নাম্বার পর্যন্ত এক্সচেঞ্জ করা হয়ে গেছিলো এবং সেখানে বলা হয়েছিল যে খুব সুন্দর লাগছে। পরবর্তী কমেন্টে এরকম করা হয়েছিল, মানে এ বলেছিল দালাল কিছু একটা বলেছিল, পরবর্তীতে আবারও ফোগলাকান্তের তরফ থেকে একটা কমেন্ট আসে কি যে তোমাকে এত কেন সুন্দর লাগছে বলো তো? তখন নাকি দালাল বলেছিল আসলে আমি ফলস চুল ব্যবহার করেছি তো, ইউজ করেছি তো, তাই আমাকে এত সুন্দর লাগছে, মানে যাই হোক এরকম কিছু বলেছে। তখন নাকি ল্যাটাদীপ্ত বলেছে যে আমি ল্যাটাদীপ্ত বলছি, এবং তারপর নাকি দালাল বলেছে তোর ইন্টেনশন ভালো নয়, এরকম বলে নাকি নাম্বার মানে ব্ল্যাক লিস্টে ফেলে দেয় বা যাই হোক নাম্বারটা উড়িয়ে দেয়, এরকম কোনো কথাবার্তা বলে না। এইবার বিষয় হচ্ছে যে ও বলল যে যেদিন প্রথম এই কথাটা বলেছিল যে এই ল্যাটাদীপ্ত ভালো নয়, ছেলেটা ভালো নয়, গামলাকে সাবধান করেছিল, সেই দিন আমাদের সামনে আরও কিন্তু অন্যরকম ভাবে বোঝাতে চেয়েছিল। কিন্তু কালকের বলা কথা যে তোমাকে খুব সুন্দর লাগছে, এটা তো একটা নর্মাল কথা। আমাদেরই অনেকেই কমেন্টস করে, অনেক ফ্রেন্ড মানে দাদাভাইও আছে, অনেক ফ্রেন্ড আছে, অনেক ভাইও আছে, অনেক দিদিভাইও আছে, তারা কিন্তু কমেন্ট করে যে তোমাকে সুন্দর লাগছে। তো এই কথাটার মধ্যে এমন তো কিছু খারাপ নেই, ব্যাস আমাকে সুন্দর লাগছে, হ্যাঁ আমি ফলস চুল লাগিয়েছি তাই আমাকে সুন্দর লাগছে, ব্যাস মিটে গেল। এইটার মধ্যে গামলাকে সাবধান করতে হবে যে তুই যাকে ছেড়ে এসছিস সে তো তোর জন্য একদমই বেটার না, কিন্তু তুই যার হাত ধরে চলে এসছিস সেও তোর জন্য কখনোই প্রযোজ্য না। এই কথাটা বলার কি কোনো রকম কোনো মানে হয় শুধুমাত্র একটা কথাকে উদ্দেশ্য করে যে তোমাকে খুব সুন্দর লাগছে? বন্ধুরা ব্যাপারটা এইখানেই, কথোপকথন আরও এগিয়েছিল, কথোপকথন এই তরফ থেকেও এগিয়েছিল, কথোপকথন ওই তরফ থেকেও এগিয়েছিল, এবং কোথাও না কোথাও সেই কথোপকথনটা হয়তো এতটা দূরে এগিয়েছিল যে গামলা অবধি সেইটা পৌঁছে গিয়েছিল, হয়তো কোনো না কোনো কারণ ধরে। সেখান থেকে দাঁড়িয়ে হয়তো বিষয়টা পুরো একদম ঘেঁটে ঘ হয়ে গেছিল। না তোমরা একটা কথা ভেবে বলো না তোমাকে খুব সুন্দর লাগছে, এটা একটা নর্মাল কথা, নর্মাল কথা। সেখান থেকে দাঁড়িয়ে শুধুমাত্র এই কথাটার জন্য গামলাকে ভিডিও করে বলে দেওয়া হলো যে এই ছেলেটা ইন্টেনশন ভালো না। না বন্ধুরা, বন্ধুরা এটা নয়। কিন্তু এই ক্ষেত্রে তোমরা একবার ভেবে দেখেছো কি কখনো কজন ক্রিয়েটার সন্দীপ দাদের বাড়িতে গেছে, এবং যে কজনও গেছে সীমাদিকে বাদ দিয়ে ওকেশানে গেছে, খেয়েছে দিয়েছে চলে এসেছে। এইরকম ভাবে ছবিতে ভালো লাগা, এই লাগা ওই লাগা সন্দীপদার সাথে ঠিক কজন করেছে? কারণ সন্দীপদার ছেলেটাও এরকম না, আর তার হয়ে যারা ভিডিও করে তারা কিন্তু মন পরিষ্কার রেখেই ভিডিও করে, কারণ বেশিরভাগ তার আন্টির বয়সী এবং যারা বোনের বয়সী আছে, যেমন আমি আছি আরও অনেকেই আছে, তারা কিন্তু শুধুমাত্র কৃষাণুর হয়ে ভিডিও করে এবং তাকে দাদাভাই হিসেবেই কিন্তু ভিডিও করে। কারণ এদের মতো পার্সোনাল নাম্বারে সুন্দর লাগছে, এই লাগছে, ওই লাগছে, এইরকম হয় বলে মনে হয় না। যদি হতো তাহলে এতদিনে ওয়াইটিতে কোথাও না কোথাও কিন্তু রিভিল হতো যে দেখো ভিউয়ার্সদের সাথে কিরকম ইন্টুকুলুকুলু চলছে সন্দীপ দা, এরকম হতো কি না? যেরকমটা ঠিক এই দালালের ক্ষেত্রে বেরিয়েছিল এবং দালাল নিজেই সেটা রিভিল করেছিল। তাহলে বন্ধুরা এখানে ভাবো তো একবার যে এই যে কথাটা বলা হয় যে যেমন তার সাপোর্টাররা ঠিক তেমন, কে কেমন তার সাপোর্টাররা ঠিক কেমন, এখানেই তো বোঝা যাচ্ছে। শুধুমাত্র ভালো লাগছে এই কথাটা তো তুমি বলে দিলে যে তার ইন্টেনশন ভালো নয়, কখনই হতে পারে না। কথাটা আরও এগিয়েছিল, কারণ আমরা আরও একটা জিনিস শুনেছিলাম, ওয়াইটির দাদাভাই যে আছে, যে এখন লাইভ করছে, কালকে দেখলাম একটা কল রেকর্ড দিয়ে ভিডিও নামিয়েছে, তোমরা বুঝতেই পারছো আমি কার কথা বলছি, তার সাথেও কিন্তু এর একটা নোংরা বিষয় শুনেছিলাম। তো যাই হোক, সেটা শুনেছিলাম, সেটাকে বাদ দিচ্ছি, কিন্তু বিষয়টা তো হচ্ছে এখানেই, তাই না? যে তুই বললি যে ট্যালেন্ট আছে এই ল্যাটাদীপ্তর মধ্যে, যেই কারণে পরের বউকে নিয়ে আসার পরেও সবার সমাজে সবার সামনে তাকে নিয়ে যাওয়ার অকাত রাখতে পারে, সন্দীপদার নাকি সেই ট্যালেন্টই ছিল না যে বউকে নিজের বাঁধনে বেঁধে রাখবে, যেই ট্যালেন্ট নাকি তোর স্বামীর আছে, তোকে নাকি টাইট করে বেঁধে রেখেছে। এই যে ও যে একটা নোংরা কথা বলতে চাইলো, এখানে এই বিষয়টাকে আমি ক্লিয়ার করতে চাই। একটা কথা বারংবার বলা হয় যে সন্দীপদার নাকি ক্ষমতা ছিল না গামলাকে বেঁধে রাখার। আচ্ছা বন্ধুরা, একটা কথা তোমরা ভেবে বলো তো, যখন একটা ছেলে মেয়ে বিয়ের আগে যদি লাভ ম্যারেজ করে বিয়ে হয়, সেই সম্পর্কটা সম্পূর্ণ অন্য থাকে। তারপর যখন একটা ছেলে মেয়ের বিয়ে হয়, প্রথম প্রথম একটা পুরোপুরি অন্যরকম অনুভূতি, বেশিরভাগ টাইম কাছে থাকা, ভালোবাসা, এই জিনিসগুলো হয়। তারপর আস্তে আস্তে যখন একটা সন্তান হয়ে যায়, পুরোপুরি বিষয়টা কিন্তু অন্য হয়ে যায়, তাই না? তো সেখানে এই যে জিনিসটা বোঝাতে চাইছি যে সন্দীপদা নাকি সেই ক্ষমতাটাই নেই, যেটা নাকি দালালের হাজব্যান্ডের সেই ক্ষমতাটা আছে, যেই কারণে নাকি সন্দীপদার কাছ থেকে এই গামলা পালাতে বাধ্য হয়েছিল। তাহলে প্রথম কথা ছোট্ট কিষাণু, আর যদি আমি তাকে বাদও দিই, এটাও যদি হয়ে থাকে তাহলে সেটা তো নিজেদের মধ্যে মীমাংসা করলেও পারতো, তাই না? সেইটা না করে গামলা অন্য একটা পরপুরুষের কাছ থেকে সেই জিনিসটা পাওয়ার জন্য একটা অন্য পরপুরুষের সাথে যে সম্পর্ক তৈরি করলো, এটাকে ওরা সাপোর্ট করছে। তাহলে এদের মন মানসিকতা কীরকম? এদের মন মানসিকতা কীরকম যে তাহলে এদের হাজবেন্ডরা যদি কোনো ক্রমে কোনোদিনও এইরকম পরিস্থিতি ওদের সাথে তৈরি করে যে 1 মাস 2 মাস 6 মাস, তাহলে এরাও নিশ্চয়ই এরই মতো কোনো পরকীয়া করা বয়ফ্রেন্ডের হাত ধরে ইন্টুকুলুকুর করার চেষ্টা করবে। এরা এটাই বোঝাতে চাইছে, এটাই বোঝাতে চাইছে। কারণ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এটা একটা নর্মাল বিষয়। এবার কখনো কখনো কিছু বিষয় ঘটে যার জন্য ঠিক আছে চলো হয়ে যায়, বাদ দাও সেগুলোকে। কিন্তু এখানে দালাল যেটা বলতে চাইলো যে সন্দীপদার মধ্যে সেই ক্ষমতাটা ছিল না বলে গামলা চলে গেছে, তাহলে তো আমাদের এটাও বলতে হয় যে ওর হাজবেন্ডের এত যেহেতু ক্ষমতা থাকে, তাহলে ও কেন কোনো মেয়ের পরকীয়া করা বয়ফ্রেন্ডের সাথে কেমন লাগছে না লাগছে তার থেকেও গভীরে গিয়ে কথাবার্তা বলার প্রয়োজন পড়েছিল? এই কেন ওয়াইটির দালাল যে সঞ্জয়, তার সাথেই কথা বলার প্রয়োজন পড়েছিল? বন্ধুরা তোমরা এইখানটা একবার ভেবে দেখো, এবার বুঝে নাও যে কে কেমন, তার সাপোর্টাররা ঠিক কেমন এবং তাদের ক্যারেক্টারটা ঠিক কেমন। আমাদের সাথে আজও পর্যন্ত সন্দীপদার এরকম কোনো পার্সোনাল কথাবার্তা কেউ বলতে পারবে? মানে আমাদের মতো যারা আছি কেউ প্রমাণই দিতে পারবে না, কারণ আমাদের এগুলো প্রয়োজন হয় না। সন্দীপদার ছেলেটাও ঠিক তেমন নয় এবং তার বউয়ের উপর তার যথেষ্ট ভরসা ছিল এবং যেই কারণে সে কখনো ভাবতেও পারেনি যে আমার এই বিষয়টাকে কেন্দ্র করে, এই একটা বিষয়কে কেন্দ্র করে বউ অন্য কারোর সাথে ভেগে যেতে পারে। তাহলে তো হয়তো সন্দীপদা এরকম জিনিস করতোই না। হয়তো গামলা যেটা চাইতো পার ডে, গামলা সন্দীপ হয়তো পার ডে 10 বার, মানে কি বলতে চাইছি তোমরা বুঝতেই পারছো। কারণ দেখো এই বিষয়গুলো নিয়ে কথা বলতাম না, যেহেতু এই বিষয়গুলো নিয়ে দালাল সন্দীপদাকে এইভাবে ব্লেম দিচ্ছে যে কোনো ক্ষমতা নেই, তাহলে তো বলতেই হয় এরকম কথা, তাই না?
তাহলে তো এরকম বলতেই হয় যে ওর হাজব্যান্ডের যদি এত ক্ষমতা থাকে তাহলে অন্য কোনো মানে মেয়ের পরকীয়া করা বয়ফ্রেন্ডের সাথে এত গুজুর গুজুর করার ওর কি প্রয়োজন আছে? ওর তো ভিডিওর কন্টেন্ট হচ্ছে গামলা, তার বয়ফ্রেন্ডের সাথে ওর কি এমন কথাবার্তা আছে বলো তো এবার তোমরা বন্ধুরা ভেবে। সব থেকে বড় কথা হলো সন্দীপদার পুরুষত্ব নেই, ল্যাটাদীপ্তের পুরুষত্ব আছে, এটাও জানলো কি করে? ও কি একদম প্র্যাকটিক্যালি সমস্ত কিছু হাতে মানে কাগজে কলমে সমস্ত কিছু কি দেখেছে বা মানে ট্রাই করেছে? নাহলে এরকম কথা বলতে পারে কি করে বারংবার? শুধু দালাল নয়, এই গামলার পরে যেই সমস্ত কিছু ক্রিয়েটার কথা বলে তারা বারংবার বলে সন্দীপদার পুরুষত্ব নেই, ল্যাটাদীপ্তের আছে। এরা কি প্র্যাকটিক্যালি সেটা দেখেছে যে এই কারণে এই কথাটা বলার বারবার সাহস পায় যে পুরুষত্ব নিয়ে যে কথাটা বলে? তোমরা একটু ভেবে দেখো তো বন্ধুরা। তো যাই হোক, দালালই অনেক কিছু প্রমাণ করে দিল যে এই ল্যাটাদীপ্ত অ্যাকচুয়ালি ঠিক কীরকম ক্যারেক্টারের। কারণ আমরা প্রথম প্রথম এরকম একটা কথা শুনেছিলাম যে এই ল্যাটাদীপ্তের কোনো বন্ধুর সাথে নাকি এই গামলার একটা ইন্টুকুলুকুলু সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। তারপরে আবার কিছুদিন পর সেটা কিন্তু এই তরফেরই হয়তো কেউ গামলার সাথে দিনের পর দিন কথাবার্তা বলছিল গামলার মুখ থেকে অরিজিনাল তথ্য নেওয়ার জন্য, এবং সেখানে এই তরফের বলতে কোনো ভিউয়ার্স তারপর বলে যে আমি এই মানে ভিউয়ার্স এরকম, তো সেখান থেকে গামলা কিন্তু গামলার পার্সোনাল নাম্বারটুকুনি পর্যন্ত দিয়ে দেয়। এবং তারপর যখন গামলা দিনের পর দিন দিনের পর দিন মিথ্যে কথা বলতে থাকে, সেই ছেলেটি তখন মুখ ফসকে আর থাকতে না পেরে বলে দেয় যে তুমি এত মিথ্যে কথা কেন বলছো, তুমি তো এক বছর হয়ে গেল তুমি তোমার বাবার বাড়িতে আছো, তুমি এত মিথ্যে কথা বলছো কেন? সেখানে সে বুঝতে পেরে যায় যে তার মানে সমস্ত কিছু জানে, এবং তারপর সেই ছেলেটিকে কিন্তু ব্ল্যাক লিস্টে ফেলে দেয় নাম্বারটা। মানে গামলার মধ্যে এখনো পর্যন্ত সেই সুশ্রুনি ভাবটা আছে যে যদি বেটার অপশান পায় ল্যাটাদীপ্তের থেকে তাহলে কিন্তু ও মাছ এই জাল থেকে অন্য জালে আবারও চলে যাবে। আর এদিকে ল্যাটাদীপ্তরও এই সম্ভাবনা আছে যে গামলার থেকে যদি বেটার কোনো মানুষকে পায় সেখানে কিন্তু ল্যাটাদীপ্ত চলে যাবে, কিন্তু সন্দীপদার দিকে সেই রকম কোনো চান্স নেই। সেটা যদি হতো তাহলে তো মানে এই জিনিসই আসতো না, গামলা এই প্রশ্নটা করতেই পারতো না, গামলায় প্রশ্নটা তাহলে করতেই পারতো না, তাই না? যে ওর মধ্যে পুরুষত্ব নেই, হ্যান নেই ত্যান নেই, যদি সন্দীপদা তেমনই হতো। কারণ সন্দীপদা একদম নর্মাল, যে বিয়ে হয়ে গেছে ঠিক আছে, যেটা নর্মাল বিষয় হবে, সেটার জন্য যে কোনো পরকীয়া করা পরপুরুষের সাথে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে এটা হয়তো সন্দীপদা কখনো কল্পনাও করতে পারেনি। তো যাই হোক, অনেক কিছুই ভিডিওর মধ্যে বললাম, ইনডাইরেক্টলি বললাম, কারণ আমি সত্যি কথা বলছি, অন্যান্যদের মতো অত মুখ দিয়ে রাফ কথা বলে বলতে পারি না ভিডিও। তো যাই হোক, চলো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।